আজকে আমি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাস 10-এর দশম শ্রেণীর ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পেজগুলো কমপ্লিট করার চেষ্টা করব। তোমরা ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, তাহলে আশা করছি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। আশা করছি সমস্ত ছাত্রছাত্রীদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস শেষ হয়ে গিয়েছে। আমি তাই তোমাদেরকে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার ভূগোলের পেজগুলো কমপ্লিট করে দিচ্ছি, তোমরা দেখে নাও একটু। দেখো, প্রথম রয়েছে মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত নমুনা প্রশ্নপত্র। তার বিভাগ কয়ে ছিল একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল দেখো, মরুভূমি ও মরুপ্রায় অঞ্চলে ভূমিরূপ পরিবর্তনকারী প্রধান বহির্জাত শক্তি হলো বায়ু। এরপরে ছিল দেখো, ক্যানিয়ন I আকৃতি হওয়ার প্রধান কারণ হলো নদীর নিম্নক্ষয়। এরপরে ছিল দেখো, পর্বতারোহণে সমস্যার সৃষ্টি করে ক্রেভাসের উপস্থিতি। চারের দাগে ছিল দেখো, বায়ু ও জলাধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের একটি উদাহরণ হলো ওয়াদি। এরপর দেখো পাঁচের দাগে ছিল অন্ধ্রপ্রদেশের পূর্ব দিকে অবস্থিত বঙ্গোপসাগর। ছয়ের দাগে ছিল পশ্চিম উপকূলে স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দরের সংখ্যা বেশি হওয়ার কারণ হলো ভগ্ন উপকূল। সাতের দাগে ছিল দেখো, উত্তর ভারতের নদ নদী নিত্যবহ হওয়ার প্রধান কারণ হলো নদীগুলি বরফ গলা এবং বৃষ্টির জলে পুষ্ট। এরপর দেখো আটের দাগে ছিল একটি পর্ণমোচী বৃক্ষের উদাহরণ হলো তুত। তারপরে দেখো দুয়ের দাগে ছিল সত্য মিথ্যা নির্ণয় করো। তার প্রথম প্রশ্ন ছিল নদী মোহনায় জোয়ার ভাটার প্রকোপ বদ্বীপ সৃষ্টির সহায়ক, এটি হবে অশুদ্ধ, তাই আমি দেখো অ লিখেছি। এরপর ছিল একটি প্রাণীজ কাঁচামাল ভিত্তিক শিল্প হলো মাংস প্রক্রিয়াকরণ শিল্প, এটি হবে শুদ্ধ, তাই আমি পাশে সু লিখেছি। এরপর দেখো শূন্যস্থান পূরণ ছিল। তার প্রথম কোশ্চেন ছিল ইয়ারদাং সৃষ্টির ক্ষেত্রে কঠিন ও কোমল শিলাস্তর পরস্পরের সঙ্গে ড্যাশ অবস্থান করে, এটির উত্তর হবে উলম্বভাবে অবস্থান করে। তার পরের প্রশ্ন ছিল হিমশিড়িতে ড্যাশ হ্রদ সৃষ্টি হয়, এটি হবে প্যাটার্নস্টার হ্রদ সৃষ্টি হয়। তারপরে দেখো রয়েছে স্তম্ভ মেলাও। এর প্রথমটা ছিল গাড়া, এটি হবে বায়ুর অবঘর্ষ প্রক্রিয়া। দ্বিতীয়টি ছিল গ্রাবরেখা, এটি হবে হিমবাহের সঞ্চয় কার্য। তৃতীয়টি ছিল বিশাখাপত্তনম, এটি হবে বন্দর শহর। এবং এই স্কুলের শেষ শর্ট কোশ্চেনটি ছিল ভাগীরথী হুগলি নদীর সক্রিয় বদ্বীপ অঞ্চলে স্বাভাবিক উদ্ভিদ প্রধানত কী প্রকৃতির হয়? এটির উত্তর হবে ম্যানগ্রোভ বা হ্যালোফাইট। তারপরে দেখো আমি চলে গেলাম একের দাগের স্কুলটিতে। এর একের দাগে ছিল বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র অবস্থিত যে শহরে, এটির উত্তর হবে দেরাদুন। দ্বিতীয়ত ছিল মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বতশিখরকে বলে নুনাটাক্স। তৃতীয়ত ছিল ভারতের নবীনতম রাজ্য হল তেলেঙ্গানা। চারে ছিল চলমান বালি দ্বারা গঠিত ভূমিরূপকে বলে ধ্রিয়ান। পাঁচের দাগে ছিল ঝাড়খণ্ড রাজ্যটি পৃথক হয়েছে যে রাজ্য থেকে, সেটি হবে বিহার।
এরপর দেখো ছয়ের দাগে ছিল যেটি মৃত্তিকা ক্ষয়রোধে কার্যকরী পদ্ধতি নয়, এটি হবে ঝুম চাষ। সাতের দাগে ছিল দেখো ভারতের দীর্ঘতম হিমবাহটি হলো সিয়াচেন। আটের দাগে ছিল দেখো নিকবিন্দুতে সৃষ্টি হয় জলপ্রপাত। এরপর দেখো বিভাগ ক্ষয়ে ছিল দুয়ের দাগের নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। প্রথমেই ছিল শুদ্ধ অশুদ্ধ। তার প্রথম প্রশ্ন ছিল বারখান বালিয়াড়ির প্রতিবাদ অংশ অবতল ও অনুবাদ অংশ উত্তল ঢালযুক্ত হয়, এটি হবে অশুদ্ধ, তাই দেখেছো আমি অ লিখেছি। তারপর ছিল দেখো কুমায়ুন হিমালয় অঞ্চলের নদীগুলিকে তাল বলে, এটি হবে অশুদ্ধ, তাই আমি অ লিখেছি। তারপরে দেখো ছিল পেনগঙ্গা নদী গোদাবরী নদীর উপনদী, এটি হবে শুদ্ধ, তাই তোমরা পাশে সু লিখবে। তারপর দেখো শূন্যস্থান পূরণ ছিল, তার প্রথম প্রশ্ন ছিল ভারতের ড্যাশ নদীর বদ্বীপ পাখির পায়ের মতো, এটি হবে কৃষ্ণা নদীর বদ্বীপ। দুয়ের দাগে ছিল দেখো কৃষ্ণ মৃত্তিকা ড্যাশ শিলায় গঠিত হয়, এটি হবে ব্যাসল্ট শিলায়। তিনের দাগে ছিল দেখো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শিখর হলো বা শৃঙ্গ হলো ড্যাশ, এটি হবে গুরু শিখর। তারপরে দেখো 2.3-তে ছিল একটি বা দুটি শব্দে উত্তর দাও। তার প্রথম প্রশ্ন ছিল দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি। তারপর দেখো কিউসেক কি, এটি তোমরা লিখবে, উত্তরটি হবে নদীর জলপ্রবাহ পরিমাপের একককে বলে কিউসেক। এরপরে দেখো ছিল তিনের দাগে কোন প্রকার হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি হয়, এটির উত্তর হবে মহাদেশীয় হিমবাহ। এরপর দেখো 2.4-এ ছিল বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। তার প্রথম ছিল দেখো ভারতের দীর্ঘতম সেচ খাল, এটি হবে সারদা খাল। তারপর দেখো লাক্ষাদ্বীপ, এটি হবে প্রবাল দ্বীপ। এরপর দেখো 2 নম্বর স্কুলটি ছিল, তার একের দাগে ছিল বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল দেখো আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিটি হলো কেম। দ্বিতীয়ত ছিল অপসারণ শব্দটি ক্ষয়কার্যের যে মাধ্যমের সঙ্গে যুক্ত তা হলো বায়ু। তৃতীয়ত ছিল সমভূমি অঞ্চলের নদী উপত্যকায় সৃষ্টি হয় স্বাভাবিক বাঁধ। চারে ছিল পলল ব্যজনী সৃষ্টি হয় নদীর উচ্চ ও মধ্যগতির সংযোগস্থলে। পাঁচের দাগে ছিল দেখো দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। ছয়ের দাগে ভারতের অধিকাংশ জায়গায় যে গাছের বনভূমি দেখা যায় তা হলো পর্ণমোচী। সাতের দাগে দেখো দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রত্যাগমনকালে ভারতে দেখা যায় সাইক্লোন। দেখো আটের দাগে ছিল ভারতের যে অঞ্চলে জলবায়ুর বৈচিত্র্য পরিলক্ষিত হয় না তা হলো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এরপর দেখো বিভাগ ক্ষয়ে দুয়ের দাগে ছিল নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তার প্রথমেই ছিল শুদ্ধ অশুদ্ধ। তার প্রথম প্রশ্ন ছিল প্রশস্ত নদী মোহনাকে ফিওর্ড বলে, এটি হবে অশুদ্ধ। তারপরে ছিল দেখো নদী বাঁকের যে অংশে নদী স্রোত আঘাত করে সেখানে বিন্দুবার সৃষ্টি হয়, এটি হবে অশুদ্ধ। তারপর দেখো ভারতের দক্ষিণতম পর্বতটি হলো কাডারমোমো, এটি হবে শুদ্ধ। তারপর দেখো ঝুম চাষ মৃত্তিকার ক্ষয় প্রতিরোধ করে, এটি হবে অশুদ্ধ, কারণ তোমরা সকলেই জানো ঝুম চাষ মৃত্তিকার ক্ষয় করতে সাহায্য করে, প্রতিরোধ করে না।
এরপর দেখো 2.2-তে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তার প্রথম প্রশ্ন ছিল ইতালির তাইবার নদীর বদ্বীপ ড্যাশের মতো দেখতে হয়, এটি হবে তীক্ষ্ণাক্ষ বদ্বীপের উদাহরণ বা তীক্ষ্ণাক্ষ বদ্বীপের মতো দেখতে হয়। দুইয়ের দাগে ছিল হিমবাহের চাপে পর্বতের গা থেকে পাথর খুলে আসে, তখন তাকে ড্যাশ বলে, এটি হবে উৎপাটন। এরপর দেখো তিনের দাগে ছিল পশ্চিম উপকূলীয় সমভূমির উত্তরাংশের নাম ড্যাশ, এটি হবে কচ্ছ উপদ্বীপ। তারপর দেখো গঙ্গার ডান তীরের একটি উপনদী হলো ড্যাশ, এটি হবে যমুনা।